হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। একটু অন্যরকম হতে যাচ্ছে, তারপরেও রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। তো কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে খুব বেশি অসুস্থ, মানে শরীর নিয়ে একেবারে হাঁটাচলা করতে পারতেছি না, যার কারণে আমি হচ্ছে বিগত কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। না হলে তো দেখা যায় যে সুস্থ থাকলে আমি দু তিন দিন পর পর হলেও একটা ভিডিও আপলোড দিই, আর এই কিছুদিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, খুব বেশি অসুস্থ, মানে শরীরটা নিয়ে একেবারে চলাফেরা করে যাচ্ছে না। বলতে গেলে দিনে বেশিরভাগ দিনে রাত তো আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমি সব সময় মানে খাটে শুয়ে থাকি, শুয়ে বসে আমার দিন কাটতেছে, ওইরকম একটা অবস্থা। আর তোমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই যে দেখুন এখানে পুরো ব্যাগ ভর্তি, মানে ছয় থেকে সাতটা টেস্টের রিপোর্ট আছে। আমার সেই অসুস্থতার কারণে আর কি আমি যে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়েছিলাম, উনি আমাকে বেশ কয়েকটা টেস্ট দিয়েছিলেন। তো এখানে হচ্ছে গিয়ে টোটাল সাতটা টেস্টের রিপোর্ট আছে আর কি, আমি যেটা আজকে নিয়ে আসছি। আর আগে হচ্ছে আমি আরও একটা টেস্ট করিয়েছিলাম। তো আমার আগের মানে যে টেস্টটা করিয়েছিলাম আর কি, ওইটাতে হচ্ছে গিয়েছিল সেরাম ক্লোরাইড টেস্ট, যেটার মধ্যে হচ্ছে গিয়ে সোডিয়াম, পটাশিয়াম আর হচ্ছে ক্লোরাইড। তো যাই হোক আলহামদুলিল্লাহ আগের ওগুলা নর্মাল ছিল, ভালোই, যাই হোক কোনো সমস্যা হয়নি, একটু ওষুধ পেয়েছি। আগের রিপোর্টটা দেখার পরে ডাক্তার একটু ওষুধ দিয়েছিলেন। তো তারপরে হচ্ছে দেখা যায় যে সমস্যাটা সারে না, দু তিন দিন পরে দেখা যায় যে আবারও খুব খারাপ কন্ডিশন হয়ে গেছে। তারপরে হচ্ছে তো আমি করিমগঞ্জ ডাক্তার ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওই মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে। পরে ওখানে যাওয়ার পরে উনি হচ্ছে আন্দাজ মতন আর কি কিছু মেডিসিন লিখে দিয়েছিলেন, আর সাথে হচ্ছে সাতটা টেস্ট দিয়েছিলেন। যে প্রেসক্রিপশনটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগে ভিডিওতে, এই যে দেখুন এখানে সাতটা টেস্ট দিয়েছিলেন। তো সেই টেস্টগুলো আমি ওই দিন সরি ওই দিন না, এর পরের দিন আবার গিয়েছিলাম করিমগঞ্জ, গিয়ে হচ্ছে টেস্টগুলো করার জন্য ব্লাড দিয়ে আসছিলাম। ছয়টা হচ্ছে ব্লাড দিয়ে ছিল আর কি টেস্ট, আর একটা হচ্ছে এক্স রে। তো ওইগুলোর রিপোর্ট চলে এসেছে, আর রিপোর্টগুলো হাতে পেয়ে মানে একেবারে থমকে গিয়েছিলাম। তবে সেটা কোনো বয়ে না, একটু আনন্দে, কারণ খুব বেশি চিন্তায় ছিলাম আর কি। আমি দেখাতে দেখাতে আপনাদেরকে বলি যে এটা হচ্ছে এক্স রে, এই যে একটা, তো আমি জানি না কতটা দেখা যাচ্ছে, আর একটু অনেকটা দূরে আছে যার কারণে হয়তো তেমনটা দেখা যাবে না। তো কি কি সমস্যা আছে একটু দেখে আপনাদেরকে। এখানে হচ্ছে সাত পিস আছে আর কি, সাতটা টেস্টের report. One two three four, চারটা সমস্যা, পাঁচটার টেস্ট হচ্ছে চারটা, তারপরে হচ্ছে গিয়ে একটা, এরপরে হচ্ছে গিয়ে আর একটা, এরপরে এটাতে নাই নর্মাল, এরপরে এটাতে নাই, এরপরে এটাতে হচ্ছে গিয়ে দুটো সমস্যা আছে, মানে দুটো জিনিস, এরপর এটাতে নাই। তো মোটামুটি ওইরকম করে অল্প সমস্যা আছে আর কি। তো সমস্যা বলতে গেলে বেশিরভাগ দেখা যাচ্ছে, দেখা গেল যে শরীরে ব্লাড, মানে ব্লাডের সমস্যা আর কি, ব্লাডের ঘাটতি আছে, ভিটামিনের ঘাটতি আছে, এরকম সমস্যা আর কি। তো যতটুকু ভাবছিলাম আর কি যে আমার অনেক দিন ধরে জ্বর সেটা কমতেছে না কেন, বা একেবারেই কমার নাম নিচ্ছে না, তো সেই ভেবে যে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর ডাক্তার পুরো সাতটা টেস্ট দিয়েছিলেন, তার আগে করিয়েছে আরও একটা, আর প্রচুর মেডিসিন খেয়েছি। আর ওই ডাক্তার দিয়েছিলেন হচ্ছে গিয়ে কিছু মেডিসিন দিয়েছিলেন, সাথে আরও একসাথে ষাটটা টেস্ট দিয়েছিলেন। তো পুরো ষাটটা টেস্ট যখন আমি দেখলাম যে এই প্রেসক্রিপশনের মধ্যে আর কি আছে, তো খুব বেশি ঘাবড়ে গিয়েছিলাম যে ষাটটা টেস্ট লাগতেছে, তার মানে তো নিশ্চয় হয়তো কোনো বড় সমস্যা হতে পারে। তো সেই দিন থেকে কিন্তু খুব বেশি ভয়ে ছিলাম, সব মিলিয়ে মানে অনেকটা ভয়ে ছিলাম যে অনেক মেডিসিন তো খেয়েছি, তো কিন্তু জ্বরটা সারে না কেন। তবে আজকের রিপোর্টগুলো দেখে ডাক্তার বলছেন, বা আমি যতটুকু নিজেই বুঝতে পেরেছি আর কি, একটু এই ডাক্তার, আমি ডাক্তারের কথাটাই বলি আর কি, ডাক্তার বলছেন যে বলতে গেলে নর্মাল সব কিছুই, একটু খাওয়া দাওয়ার রুটিনটা যদি ঠিকঠাক মতো মেনে চলি, যা কিছু বলেছেন আর কি, আর কিছু মেডিসিন দিয়েছেন, তো সেগুলো খেলে মানে উনি বলেছেন যে ঠিক হয়ে যাবে। এগুলো বলেছেন বা সাথে যে মেডিসিনগুলো দিয়েছেন যদি কন্টিনিউ কয়েক ওই দুই তিন মাসের মনে হয় একটা কোর্স দিয়েছেন ঔষধের আর কি, ওষুধের, তো এগুলো যদি খাই নিয়মিত তাহলে আশা করা যায় যে সেরে যাবে। তো সেইটা শুনে অনেকটা খুশি হয়েছি যে রিপোর্টে তেমন কিছু আছে নাই, অল্প কিছু সমস্যা আছে যেগুলো হচ্ছে মেডিসিনের দ্বারা সমাধান হয়ে যাবে। তো এখন একটু মেডিসিনগুলো আপনাদেরকে দেখেন, অনেক অনেক মেডিসিন, মানে কোর্সটা কিন্তু অনেক লম্বা, তো আমি সবগুলো কিন্তু মেডিসিন আনি নাই, মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের জন্য যতটুকু ওষুধ লাগে আর কি ঠিক ততটাই এনেছি। এই যে দেখুন, এখানে হচ্ছে একটা ভিটামিন, ওইটা আর কোথায় রাখছিলাম আমি খুঁজে পাচ্ছি না। এই যে দেখুন, এটা অলরেডি দুটা মনে হয় আমি খেয়ে ফেলেছি এটা। আর এই যে দেখুন, দেখলেন তো। যাই হোক, আমি আজকে কিন্তু অনেকটা হ্যাপি, যেহেতু আমার সবকটা মানে রিপোর্ট মোটামুটি নর্মাল এসেছে। আছে সমস্যা, তবে তেমন না, মানে মারাত্মক কিছু না, যতটুকু মানে ভেবেছিলাম তেমন কিছু না আর কি। আশা করা যায় মেডিসিনগুলো ঠিকঠাক মানে সময় মতো খেলে সেরে যাবে সমস্যাটা। তো যাই হোক, আবার জায়গা মতো সবগুলো রেখে দিই। আর এটা কিন্তু আমার জীবনের একেবারে নতুন একটা অভিজ্ঞতা, কারণ আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এতগুলো টেস্ট আর এতগুলো ওষুধ আমি আনলাম আর কি আজকে। এর আগে আমি ভাই জীবনেও জীবনেও না, আমি কোনো দিন মানে হচ্ছে গিয়ে মনে হয় এইরকম কয়েকটা ট্যাবলেট আমি একসাথে করে মানে ডাক্তারের কাছ থেকে আনতে হয়নি। কারণ আমার দেখা যেত যে বছর দেড় বছর বা দু বছরে আমার কখনো হালকা জ্বর হতো, তাও আবার এই একদিনের মধ্যে সেরে যেত শেষ, ওই রকম আর কি। তার থেকে বড় রোগ আমার কখনো হয়নি। যাই হোক, সবশেষে একটা কথাই, রিপোর্ট দেখে অনেক খুশি হলাম, মানে রিপোর্টে তেমন কোনো সমস্যা নেই, যেগুলো আছে মেডিসিন ঠিকঠাক মতো খেলে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে আশা করি। তো যাই হোক, যারা এতক্ষণ সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।